এবার আমেরিকার বিরুদ্ধে একজোট হল চার আরব দেশ। গোলান মালভূমিতে ইসরায়েলের সার্বভৌমত্ব হিসাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক স্বীকৃতি দেওয়ার বিষয়টি পুরোপুরি প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। আন্তর্জাতিক আইন অনুযায়ী গোলানের পাহাড়ি অঞ্চলটি সিরিয়ার একটি আরব ভূখণ্ড। দেশটি এ বিষয়ে ঘোষণাপত্রে ট্রাম্পের স্বাক্ষরের কঠোর নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে উপসাগরীয় চারটি দেশ। উপসাগরীয় চার আরব দেশ সৌদি আরব, বাহরাইন, কাতার ও কুয়েত ট্রাম্পের স্বীকৃতির সমালোচনা করে এক যৌথ বিবৃতিতে বলেছে, অধিকৃত ওই ভূমি আরবদের। বিবৃতিতে বলা হয়, গোলান মালভূমিতে ইসরায়েলি দখলদারিত্ব মেনে নেওয়ার যে উদ্যোগ মার্কিন প্রেসিডেন্ট নিয়েছেন তা মধ্যপ্রাচ্য সহ বিশ্ব শান্তির জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। গোলান মালভূমি একটি আরব ভূখণ্ড এবং তা আরবের অংশ হিসেবেই থাকবে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়। সৌদি সরকারের অবস্থান জানিয়ে বলা হয়, আন্তর্জাতিক আইন অনুযায়ী গোলানের পাহাড়ি অঞ্চলটি সিরিয়ার একটি আরব ভূখণ্ড। ইসরায়েল অবৈধভাবে দখল করে রেখেছে। দখলের মাধ্যমে অবৈধ জিনিস কখনো বৈধ হয় না, আর প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণার মাধ্যমে বাস্তবতার কোনো পরিবর্তন হবে না। তাই ভবিষ্যতেও এই অঞ্চল আরবের অংশ হিসেবেই থাকবে। ওই বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্পের ঘোষণাপত্রে স্বাক্ষরের বিষয়টি জাতিসংঘ ও আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। মার্কিন প্রেসিডেন্ট তার বিতর্কিত সিদ্ধান্ত ফিরিয়ে নিয়ে অশান্তির আশঙ্কা দূর করার আশা করা হয়। পাশাপাশি বিরোধপূর্ণ ও স্পষ্ট এমন বিষয়ে সকল দেশকে জাতিসংঘ ও আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানান সৌদি আরব। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র জেনেছে গোলান ইসরায়েলের সার্বভৌম, আর এই কারণেই গোলান মালভূমিতে ইসরায়েলের সার্বভৌমত্ব স্বীকৃতি দেওয়া উচিত যুক্তরাষ্ট্রের। ডোনাল্ড ট্রাম্প যা করছে সেটা অবশ্যই তার জন্য নৈতিক, কিন্তু একটা বিষয় খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে এই ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে অনেক বছর পরেই আমরা এই চারটি মুসলিম দেশকে একত্র দেখলাম। আপনারা সকলেই জানেন যে সৌদি আরবের সঙ্গে কাতারের সম্পর্ক ভালো নয়, পাশাপাশি কাতারের সঙ্গে আরব আমিরাত, কুয়েতের সম্পর্ক খুব একটা ভালো নয়। কিন্তু মুসলমানদের এরকম একটি বিপদের সময়ে চারটি দেশ একত্রিত হয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে কথা বলছে, সেটি একটি ভালো দিক। দেখার বিষয় এই চারটি দেশের সঙ্গে আর বাকি মুসলিম দেশগুলো একত্রিত হয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় কিনা। যদি নেয়, সেটা আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটি অর্জন হবে এবং তখন বিপদ দেখে যুক্তরাষ্ট্র হয়তো পিছুপা হতে বাধ্য হবে। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বহির্বিশ্বের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।